আজ শনিবার 17ই আশ্বিন 2025 সালে 4ঠা অক্টোবর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনি মন্দিরে গিয়ে পূজাও দিতে পারেন আপনারা। কালো তিল, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা, গুড়ের বাতাসা এগুলো নিয়ে পূজা দিন। শনিদেবের চোখের দিকে কিন্তু তাকাতে নেই। নামগোত্র ধরে পুজো দিয়ে দিন। দেওয়ার পর মোমবাতিটি জ্বালিয়ে দিন, ধূপটি জ্বালিয়ে দিন, সামান্য একটু সরিষার তেল শনিদেবের স্মল ফিঙ্গার বা কোড়ে আঙুলে যদি টাচ করাতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ওখানেই বসে আপনারা শনির বীজ মন্ত্রটি জপ করুন, ওম প্রাং প্রিং প্রংসা শানিশ্চরায় নমঃ অথবা ওম শ্যাম শানিশ্চরায় নমঃ, অথবা শনি মহারাজের এই প্রণাম মন্ত্রটি জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। আজ হোয়াইট বা সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। গুরুত্বপূর্ণ একটি দিন। আজকের দিনেই কিন্তু শনি মহারাজ বর্তমানে বক্রি আছেন এবং আজকের দিনেই কিন্তু তিনি নিজের নক্ষত্র ত্যাগ করে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা নিছকে জীবনকে পূর্ণমাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ, আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে, খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। কারোর সাথে সলা পরামর্শ না করে অর্থ বিনিয়োগ করা আজ আপনার উচিত নয়। আপনার অসংযত জীবনযাত্রা গৃহে উত্তেজনা সৃষ্টি করতেই পারে। বেশি রাত করে বাড়ি ফিরবেন না। অন্যদেরকে খুশি করবার জন্য অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। আবেগজনিত ঝামেলা আপনাকে বিপদে কিন্তু ফেলতেই পারে। সবার থেকে দূরে সরে গিয়ে সন্ধেবেলার পর ঘরের বাইরে বেরিয়ে খোলা বাতাসে একা একে হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। আজ অবশ্যই চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ পুরনো দিনের অনেক স্মৃতি কিন্তু পুনরায় রোমন্থন করতে চলেছেন। তবে মাত্রা অতিরিক্ত আজ অতীতে যাওয়া কিন্তু ঠিক নয়। বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই তো জীবন।